সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি রেলবাজার হাট। আজ মহান বিজয় দিবস, ষোলোই ডিসেম্বর দু হাজার একুশ। তো রেলবাজার হাট সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার বসে। আজ বৃহস্পতিবার। তো আপনারা দেখছেন আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আজকের বাজারের মাংসের জন্য গরু। তো স্থানীয় যারা মাংস ব্যবসায়ী তারাই কিন্তু এখান থেকে মাংস গরুগুলো ক্রয় করে। আর কালকে শুক্রবার, আপনারা জানেন যে শুক্রবার কিন্তু মাংস গরুগুলো খুব বেশি জবাই হয় এবং গোস্ত বিক্রি করে। তো আমরা একটু আপনাদের আজকের এই প্রতিবেদনে দেখাবো মাংসের গরুগুলো আজকে এখান থেকে কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। গরু আছে আজকে তিনটা, তিনটা দুটা বিক্রি করছি, পাঁচটা আনছিলাম।
তিনটা। দুইটা বিক্রি করছেন, পাঁচটা নিয়ে আসছিলেন, তিনটা আছে। কোনটা কোনটা ভাইয়া? এই এগুলো আপনার?
এই দুটো আর এইটা লালটা,
আচ্ছা, এই যে এই লালটা কত টাকা চাইলেন?
এটা বান্ন চাই,
বাউান্ন। এখন পর্যন্ত কত বলছে?
আটচল্লিশ পর্যন্ত বলছে।
আটচল্লিশ পর্যন্ত। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
এই আর এক
মানে পঞ্চাশ হলে। আচ্ছা, এটা তো গোস্তের জন্য না?
হ্যাঁ করছে
এখন রানিং কতটুকু গোস্ত আছে ওইটা?
একশো কেজি,
একশো কেজির মতো গোস্ত আছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর ও পাশের সাদাটা, এটা কত হলে ছাড়া যাবে?
এটা সত্তর কেজি,
উনি দেখছেন সত্তর কেজির মতো গোস্ত আছে। ওইটা ওইটা কত হলে ছাড়া যাবে ভাইয়া? ও সরি, সাঁইত্রিশ পর্যন্ত বলছে।
এটা সাঁইত্রিশ পর্যন্ত আছে।
আপনার কত হলে ছাড়বেন?
হ্যাঁ আটত্রিশ হলে দিব।
কত হলে ছাড়বেন? আটত্রিশ হলে। এই আটত্রিশ হাজার হলে। সত্তর কেজি গোস্ত বললেন, তাহলে আট।
সেটটা আছে, সেটটা আছে, এক জায়গায় বেশি আছে,
ও আচ্ছা, পা মাথা মানে সব মিলিয়ে গোস্ত কতটুকু হতে পারে রানিং?
দুমন আছে, দুমন।
দুই মনের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা একটু দেখি,
এটা হয়, এটা
এটাও আপনার। এটা কত দাম চাচ্ছিলেন?
এটা চুয়ান্ন চাইছি, বান্ন আছে।
বাউন্ন বলছে। এটা কত হলে রাখা যাবে?
এইটা কম বেশি এই কমে দাম
কত?
তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন। এটা কেমন কতটুকু মতো গোস্ত হবে?
এটা একশো দশ কেজি।
একশো দশ কেজির মতো গোস্ত। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে পাশে বেশ কিছু কি ভাই আপনার? আপনার কত টাকা দাম চাচ্ছেন?
আমরা চাই চল্লিশ ভাই,
চল্লিশ। কত বললো ভাই?
তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ
তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ। কত হলে ছাড়বেন?
ছত্রিশ সেঞ্চুরি দিয়ে দিলাম।
ছত্রিশ সাঁইত্রিশ হাজার হলে। আচ্ছা আচ্ছা, এটা কতটুকু মতো গোস্ত আছে?
সত্তর পঁচাত্তর কেজির মতো গোস্ত হবে। আচ্ছা, পাশে ভাই আসসালামু আলাইকুম। কিনতেছেন না বিক্রি করছেন ভাই? কিনতেছেন। এটা কি দাম বললেন? কত বললেন? পঁয়তাল্লিশ। এটা গোস্তের গরু না? কতটুকুর মতো গোস্ত আছে রানিং? পঁচানব্বই কেজি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাইয়া, কত হলে ছাড়া যাবে ভাইজান লাস্ট?
হ্যাঁ ভাই, সাড়ে আটচল্লিশ হলে আমি দিব গরু ভাই।
কত হল? সাড়ে আটচল্লিশ, এর নিচে দেওয়া যাবে না।
না ভাই,
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ এবং সাড়ে আটচল্লিশ, এই যে দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা দাম বললেন?
হ্যাঁ, দাম চাচ্ছে আটত্রিশ।
কত বললেন? আটত্রিশ। আপনি কত বললেন?
তিরিশ।
তিরিশ বললেন?
হ্যাঁ, দেওয়া যাবে, দিলে দে যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কত দাম চাচ্ছিলেন ভাইয়া? ছিচল্লিশ। কত বলছে এখন পর্যন্ত? কত বলছে? আর আপনি চাইলেন কত? পঁচপান্ন। এটা তো গোস্তের না? কতটুকু মতো গোস্ত আছে ভাইয়া রানিং? একশো কেজির মতো গোস্ত আছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ডালিমের কথা তুমি ডালিম তো স্টক করবে আজকে। স্টক করবে ডালিম তো কি স্টক করবে?
আর ভাইয়া এটা কত দাম চাইলেন? এটা এই পাশেরটা
দাম আটচল্লিশ,
কত বলছে এখন পর্যন্ত?
বিয়াল্লিশ তেতাল্লিশ বলে,
বিয়াল্লিশ তেতাল্লিশ। লাস্ট টার্গেট ভাইজান কত হলে ছাড়বেন?
তেতাল্লিশ হলে দিয়ে দিব।
তেতাল্লিশ হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত আছে?
এক গোছ আছে আশি কেজি,
আশি কেজি। আচ্ছা, আশি কেজি যদি তেতাল্লিশ দিয়ে নেয় তাহলে তো পাঁচশোর উপরে কেজি পড়ে যাচ্ছে।
পাঁচশো টাকা কেজির উপরে পড়ে যায়। টুম সেট বাদ
টুমসেট বাদ সব কিছু মিলে কতটুকু মতো গোস্ত হবে?
নব্বই কেজি হবে।
নব্বই কেজির মতো। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। আর এগুলোকে বিক্রি হয়ে গেছে? এগুলো বিক্রি হয়ে গেছে না? এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কার ভাইয়া? এই দুটো আপনার? এটা গোস্তের জন্য না ভাই? প্রথমটা কত টাকা দাম চাইলেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, কত? উনত্রিশ। কত বলে এখন পর্যন্ত?
পঁচিশ ভাঙে। লাস্ট টার্গেট ভাই কত? পঁচিশে দিয়ে দিবেন। এই যে পঁচিশ হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা কতটুকুর মতো গোস্ত আছে রানিং? হ্যাঁ, পঞ্চাশ কেজির মতো গোস্ত আছে। পঁচিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই। আর এ পাশেরটা ভাইজান, এটা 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 এটাও পঁচিশ হলে বিক্রি হবে। এই যে সর্বশেষ পঁচিশ হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। পঞ্চাশ কেজির মতো গোস্ত হবে এক একটা। চাচা, এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইছে বত্রিশ হাজার বাবা।
বত্রিশ। এখন পর্যন্ত কত কি বলে, কত বলছে?
ছাব্বিশ কত? ছাব্বিশ।
ছাব্বিশ। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন? আঠাশ হাজার হলে এটা বিক্রি। এটা কতটুকু মতো গোস্ত আছে? সত্তর কেজি থেকে কম হবে। এটা কি চাচা, কাঠটা কিসের? ও, মমতাজ আলী। দেশে বিদেশে গরু ক্রয় ও বিক্রয় করা হয়, ফরক্কাবাদ, মাছরাঙ্গা, বিরল। এটা কি আপনার? আপনার নাম মমতাজ চাচা? ও আচ্ছা আচ্ছা, আপনি ক্রয় বিক্রয় করে থাকেন, কিনেও দেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
পেঁয়াজ সাড়ে তিন হাজার।
ভাই আসসালামু আলাইকুম। এটা কি বিক্রি হয়ে গেল অলরেডি?
হ্যাঁ, কি করবেন তে? দামে করা দু হাজার কছে।
কততে দিলেন ভাইজান?
সাড়ে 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 তেত্রিশ।
সাড়ে তেত্রিশে। যেটা সাড়ে তেত্রিশে বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
খরচা আছে।
কতটুকু মতো গোস্ত আছে এটা? কত মন? দেড় মন? দেড় মনের মতো আর কি। দেখাই আপনাদের, দেড় মন থেকে একটু বেশি হবে হয়তো।